প্রতিবারের মতো আজকেও একটা রিয়েল, ইউনিক এবং অদ্ভুত একটা ঘটনা নিয়ে আমি চলে এসেছি। নমস্কার, আমি রাকেশ। আচ্ছা, আপনারা তো আলাদিনের সম্বন্ধে শুনেছেন যে মানুষের সমস্ত উইশ পূরণ করে। আজকে আমি রিয়েল লাইফ আলাদিনের সম্বন্ধে বলবো। ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো এই ঘটনাটা ঘটেছিল সে ফোর্টের লুইসিয়ানা শহরে। লুইসিয়ানা শহরে অ্যালরিক ড্যানভার নামের একজন ব্যক্তি সমস্ত মানুষের উইশ পূরণ করত। এই কারণে ওকে সমস্ত মানুষ আলাদিন মনে করত। তাই অ্যালরিক ড্যানভার ছিল সমস্ত মানুষের কাছে আলাদিন। তো বেশিরভাগ মানুষ ওই আলাদিনের কাছে মানি প্রবলেম নিয়ে আসতো এবং আলাদিন যাদের মানি প্রবলেম ছিল তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভর্তি করে মানি প্রবলেম সলভ করে দিত এবং আস্তে আস্তে আলাদিন অনেক জনপ্রিয় হয়ে ওঠে। এর মধ্যেই একদিন আলাদিনের বাড়ির সমস্ত সদস্য হঠাৎ গায়েব হয়ে যায় এবং তার পরের দিন একজন ব্যক্তি এসে ওই আলাদিনের কাছে বলে, আমি পাখির মতো উড়তে চাই। আলাদিন ওই ব্যক্তির উইশ পূরণ করার জন্য একটা মেকানিক্যাল ডানা তৈরি করে এবং ওই ডানা ওই ব্যক্তির পিঠে লাগিয়ে দেয়। ওই ব্যক্তিকে একটা বাড়ির ছাদে নিয়ে যায় এবং বলে ওইখান থেকে লাফ দিয়ে উড়তে। আর ওই ডানাটা যেহেতু মেকানিক্যাল ডানা ছিল, ওই ব্যক্তি ছাদ থেকে সোজা মাটিতে পড়ে মারা যায়। এবং সঙ্গে সঙ্গে পুলিশ এসে যখন ওই আলাদিনের বাড়িতে যায়, পুলিশ রীতিমতো শক হয়ে যায়, কারণ আলাদিনের বাড়ির যে সদস্যরা গায়েব হয়ে গিয়েছিল, পুলিশ দেখে ওই আলাদিন ওর বাড়ির সদস্যদের বাড়ির একটা রুমে বন্দি করে রেখেছে, কারণ ওই বাড়ির নিচে একটা সোনার খনির সন্ধান ওই আলাদিন পেয়েছিল। তাই ওর বাড়ির সদস্যদের জোর করে বন্দি করে সোনার খনি থেকে সোনা নিয়ে আসার কাজ করাতো এবং ওই সোনা থেকে যে অর্থ উপার্জন করত সমস্ত মানুষের উইশ পূরণ করত এবং আস্তে আস্তে সমস্ত মানুষের কাছে আলাদিন হয়ে ওঠে। তো ওই আলাদিন কি অ্যাকচুয়ালি ভালো কাজ করেছিল না খারাপ? প্লিজ কমেন্ট করো।